নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অর্কদত্ত বলছি। নিশ্চয় করে আপনারা সকলে ভালো আছেন। শীত জাঁকিয়ে বসেছে, নিশ্চয়ই আপনাদের এলাকাতেও শীত জাঁকিয়ে বসেছে। Upper primary TET pass ten interview থেকে বঞ্চিত, তাদেরকে দুটি কথা বলার জন্য আজ ভিডিওটা বানিয়ে বানাচ্ছি। গুরুত্বপূর্ণ দুটি কথা। যারা এই ইউটিউব চ্যানেল ফলো করেন, যারা আমায় ভালোবাসেন, এই চ্যানেলকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে বলছি যে দুটি কথা আপনাদেরকে বলছি, আপনারা কোথাও দ্বিধা দ্বন্দ্ব সংকোচে যাবেন না। আজকে যেটা হচ্ছে, রিক্রুটমেন্ট সংস্থা হচ্ছে এসএসসি কমিশন, এবং রাজ্য সরকার যদি মনে করে এইট থ্রি বি রুলস মেনে সিটটা আপডেট করে দিতে পারে। তাহলে লড়াইটা হচ্ছে কমিশন এবং রাজ্য সরকার, এনাদের বিরুদ্ধে। সেখানে সিট আপডেট করার ক্ষমতা শিক্ষা দপ্তর, কমিশন, রাজ্য সরকার রাখতে পারে। তারা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশকে নিয়োগ করার পর আবার ষোলো হাজার পাঁচশো নিয়োগ করেছে প্রাইমারিতে। সিটটা আপডেট করারও ক্ষমতা তারা রাখতে পারে। এবং যারা মঞ্চে রয়েছে, যারা পিটিশনার রয়েছে, যারা টেট পাস ট্রেন্ড রয়েছে, তাদের প্রতি প্রত্যেকের জব সুনিশ্চিত করতে পারে। তাহলে এই মুহূর্তে সাধারণ প্রার্থীদের দুটো দিক ভাবতে হবে। একটা হচ্ছে আইনি দিক, আইনিভাবে সফলভাবে কারা কাজ করছে দেখতে হবে আপনাদেরকে। সমালোচনা দেখলে হবে না, ভালো করুক খারাপ করুক যাই করছে, ম্যাট ছশো আটত্রিশ টিম করেছে, এরপরে আপনাকে ভাবতে হবে, হ্যাঁ ম্যাট ছশো আটত্রিশ টিমের যেগুলো খারাপ দিক সেগুলো নিশ্চয়ই করে আপনি সমালোচনা করবেন, একশো বার করবেন। কিন্তু এটাও মনে রাখতে হবে, এই এই মুহূর্তে রিভিউ পিটিশন ছাড়া আর কোনো পন্থা নেই। তাহলে যারা রিভিউ পিটিশন করছে তাদেরকে সহযোগিতা করা, কারণ বানেশ্বর বেড়ায়ন আদার্সকে তুললেই রিভিউ পিটিশন যদি না করা হয় তাহলে কিন্তু ওটা খারিজ হয়ে যাবে। বানেশ্বর বেড়াকে তুললেই বলা হবে রাজীব বোম্মায়ন আদার্সের যেভাবে খারিজ হয়েছে এটাও এক সেমভাবে খারিজ। কিন্তু যদি রিভিউ করা হয় তাহলে সেটা বলতে পারবে না। তাহলে যারা আইনি দিক থেকে ভরসা করেন তাদেরকে বলবো সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। ম্যাট ছশো আটত্রিশ টিমের দুই কর্ণধার বানেশ্বর বেড়া, মিন্টু মাকড়, ইসমাইল, এবং নাসিম এবং রাজা, এরা প্রতি প্রত্যেকেই কি করছে, ম্যাট ছশো আটত্রিশ টিমকে এখন টেনে নিয়ে যাচ্ছেন। তারা রিভিউ পিটিশনের জন্য অবশ্যই করে এরা কি করছে, লড়াইটা দিচ্ছে। তাই আমি নাসিম, রাজা এবং ইসমাইল এদেরকে বলবো, যে প্রতিশ্রুতি তোমরা দিচ্ছ সেই প্রতিশ্রুতি সঠিকভাবে যেন মেনটেন হয়, ছেলেরা যেন ভবিষ্যতে আর কোনো রকমভাবে হ্যারাসমেন্ট না হয়, সঠিক কাজ হয়, তার ব্যবস্থা করো। তোমাদের পাশে সাধারণ ছেলেমেয়েরা অবশ্যই আছে এবং থাকবে। তাই সাধারণ ছেলেমেয়েদেরকে বলছি যে যারা মনে করেন আইনি লড়াইটা সুপ্রিম কোর্টে দরকার রয়েছে, তাদেরকে বলবো দ্বিধা দ্বন্দ্ব ভুলে রিভিউ পিটিশনে অংশগ্রহণ করতে পারেন, প্রথম কথা। আর যাদের মনে হচ্ছে যে রিভিউ পিটিশনের পাশাপাশি সরকারকে চাপ দিতে হবে, তার জন্য নবান্ন ঘেরাও করতে হবে, কমিশন এবং সরকারকে আমাদের শক্তি বুঝিয়ে দিতে হবে, তাদেরকে বলবো এগারোই ডিসেম্বর দল মত নির্বিশেষে ছুটে আসুন। দল মত বলতে বলতে চাইছি ম্যাট ছশো আটত্রিশ টিম আর মঞ্চ, এই সবগুলো কি চিন্তা ভাবনা স্তরে নিয়ে আসবেন না। মনে রাখবেন, আপনি যে জায়গাতেই যুক্ত থাকুন না কেন, লড়াইটা কিন্তু আমাদের এক, লক্ষ্য কিন্তু আমাদের এক। আপনাদেরকে পরিষ্কার আমি জানিয়ে দিচ্ছি যে কারো কথায় পরিচিত হবেন না। আপনারা চলে আসুন এগারোই ডিসেম্বর, দলে দলে যোগদান করুন এবং এই বার্তাটা নবান্ন পর্যন্ত পৌঁছে দিন। হয়তোবা নবান্ন পর্যন্ত আপনাদেরকে পৌঁছতে দেবেন না, পারমিশন দেবেন না, কিন্তু যে জায়গাতেই মহামিছিল হোক সেই জায়গা থেকেই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে খবরটা নবান্নে পৌঁছে দিন। সিট আপডেটটা কত বড় জরুরি, কারণ হচ্ছে নোটিফিকেশনে বলা আছে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগ। সিটটা আপডেট করার জন্য নশো দিন ধরে ধর্ণা মঞ্চ চলছে। লজ্জা, লজ্জা, লজ্জা। যারা টেট পাস টেন ইন্টারভিউ থেকে বঞ্চিত, নিজের চিকিৎসা করাতে পারেন না, বাবা মায়ের চিকিৎসা করাতে পারেন না, ছেলে মেয়েকে সঠিক জায়গায় ভর্তি করতে পারেন না, নিজেরা মান সম্মানের তাগিদে ছুটে বেড়ান বিভিন্ন জায়গায়, জেলা থেকে জেলা, রাজ্য থেকে ভিন দেশে পাড়ি দিয়েছেন একটু সামান্য রোজগারের আশায়, তাদেরকে বলবো যে আপনারা ছুটে আসুন এগারোই ডিসেম্বর, শক্তিটা প্রদর্শন করুন। কে ডেকেছে বড় কথা নয়, কে নেতা সেটা বড় কথা নয়। টেট পাস ট্রেন্ড ইন্টারভিউ থেকে বঞ্চিত তাদের সিটটা আপডেট করতে হবে। লজ্জা, নশো দিন ধরে ধর্ণা মঞ্চ সামান্য সিটটা আপডেট করার জন্য, শুধু রুলসটা মানার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী মাঝে মাঝে বলেন, যদি কেউ ন্যায় মতো আইনসম্মতভাবে কোনো কিছু কোনো কিছুকে নিয়ে আন্দোলন করে বা ধর্ণা দেয়, আমি তার পাশে আছি। খারাপ লাগছে। তাই মঞ্চের আন্দোলনে আসবেন এবং রিভিউ পিটিশনে সকলে দলে দলে কী করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আর দাদা, আরটিআই বা ওএমআর সিট চ্যালেঞ্জ অবশ্যই হবে পঁচিশে ডিসেম্বর, এ পঁচিশে নভেম্বর, গতকাল আগামীকাল আমি আরটিআই করছি, সেকেন্ড আপিল করছি। সেকেন্ড আপিল আরটিআই হিসাবে আমি জমা দিচ্ছি, অর্থাৎ শেষ পদক্ষেপ হিসাবে জমা দিচ্ছি। আমার সাথে সাথে বহুজন জমা দেবে। আমি আপনাদেরকে বলছি যে আরটিআই প্রসেস চলছে, আর একটা মাস ওয়েট করুন। উত্তর এলে ভালো, উত্তর না এলে আরও ভালো, আলাদা প্রসেস চালু হবে, সেটা অন্যরকম ব্যাপার। যদি সিটটা আপডেট হয় তাহলে ঝামেলা মিটে গেল। সিট যদি আপডেট না হয় তাহলে যেমন রিভিউ পিটিশন করা হচ্ছে সুপ্রিম কোর্টে, তেমনই আবার হাইকোর্টে ওএমআর সিট চ্যালেঞ্জ এবং সিবিআই ইডি ইনভেস্টিগেশন চেয়ে আরও অনেক কিছু চেয়ে মামলা হবে এবং সেটা গুরুত্বপূর্ণ বিষয়, পদক্ষেপ অনেকে গ্রহণ করতে চলেছে। আর টে প্রসেস সম্পূর্ণরূপেই কি চালু হবে। তো যাই হোক, এই মুহূর্তে দ্বিধা দ্বিধা দ্বন্দ্ব কোনো রকম কেউ মনের মধ্যে রাখবেন না। সবাই একজোট হয়ে যান, ইউনাইটেড হন। আমরা ওরা যুগ পেরিয়ে গেছে, সময় পেরিয়ে গেছে, সকলের বয়স বাড়ছে এবং সকলে ইউনাইটেড হয়ে যান।